চিকেন নেক নিয়ে কেন দুশ্চিন্তায় ভারত, বাংলাদেশের জন্য এই অঞ্চলটি কতটুকু গুরুত্বপূর্ণ, চলুন দেখে আসি আজকের ভিডিওতে। আন্তর্জাতিক রাজনীতিতে সীমান্তঘেঁষা রাষ্ট্রসমূহের ভৌগোলিক অবস্থান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভৌগোলিক অবস্থান একদিকে যেমন কোনো রাষ্ট্রের শক্তিমত্তার মূল উৎস হয়ে উঠতে পারে, অন্যদিকে কোনো রাষ্ট্রের চিরন্তন দুর্বলতারও কারণ হয়ে দাঁড়াতে পারে। যেমন সম্প্রতি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। চিকেন নেক নামটা শুনে হাস্যকর লাগলেও এই চিকেন নেক নামে খ্যাত বাংলাদেশের সীমান্ত ঘেঁষা ভারতের একটি সরু অংশ নিয়ে আলোচনা এখন ভারত, বাংলাদেশ সহ এশিয়ার সর্বত্র। চিকেন নেকের পূর্বে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, মাঝখানে সরু একটি অংশ। এই ভূখণ্ডটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করেছে। এটি মূলত চিকেন নেক হিসেবে পরিচিত। এই চিকেন নেকের দৈর্ঘ্য ষাট কিলোমিটার এবং প্রস্থ বাইশ কিলোমিটার। এই অঞ্চলটি ভারতের সেভেন সিস্টার রাজ্যসমূহের সাথে সংযোগ স্থাপন করে। সেভেন সিস্টার রাজ্যসমূহ হল অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই চিকেন নেক আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতা বোঝাতেও সহায়তা করে। ভারতীয় রাষ্ট্রটিকে দুই ভাগে ভেঙে ফেলা যেতে পারে। একটি হলো মূল ভারতীয় ভূখণ্ড, অন্যটি উত্তর পূর্ব ভারত। এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতের সাথে যোগাযোগ রক্ষা করে। ভারতের রাজধানী থেকে সেভেন সিস্টার অনেক দূরে। এ অবস্থায় নানাবিধ রাজনৈতিক, আর্থসামাজিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক হওয়ার কারণে এই প্রদেশগুলোতে বিচ্ছিন্নতাবাদ ও নানা রাজনৈতিক অস্থিতিশীলতা, বিশেষ করে জাতিগত দাঙ্গা, যার ফলে এই অঞ্চলগুলোর উপর নিয়ন্ত্রণ ধরে রাখার জন্য ভারতকে এমনিতেই অনেক বেগ পেতে হয়। আবার এই অঞ্চলের সীমানা ও মালিকানাও পুরোপুরি সুনির্দিষ্ট নয়, কারণ চীন অরুণাচল প্রদেশের বৃহৎ অংশকে নিজেদের বলে দাবি করে। এটিকে চীন দক্ষিণ তিব্বত বা তিব্বতের স্বায়ত্তশাসনের আওতায় বলে দাবি করে। কোনো কারণে যদি এই শিলিগুড়ি করিডোর দখল হয়, তাহলে মূল ভারত থেকে ভারতের সেভেন সিস্টার বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই পরিস্থিতিতে ভারতের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা ও পূর্ব ভারতের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য নয়াদিল্লিকে এই অঞ্চলটিতে সবসময় সামরিক উপস্থিতি রাখতে হয়। এই করিডোরের আন্তর্জাতিক গুরুত্ব রয়েছে অনেক। নেপাল এবং ভুটান ও বিশ্বের অন্যান্য অঞ্চলের সাথে সংযোগ স্থাপনের জন্য শিলিগুড়ি করিডোরের উপর অনেক বেশি নির্ভরশীল। অর্থাৎ শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক ভারতের দুটি অঞ্চলের মধ্যে সড়ক ও রেল যোগাযোগ বজায় রাখার জন্য একটি ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করে। বাংলাদেশ ভারতের কোলঘেঁষা একটি দেশ। এখন এই শিলিগুড়ি করিডোরের দখল হলে বাংলাদেশের উপরও চাপ বাড়বে। এই রুটটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে বাংলাদেশের সহজ ও দ্রুত সংযোগের একটি রুট। এছাড়াও বাংলাদেশ ভারতের বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে এবং বাংলাদেশের সাথে বহির্বিশ্বের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য চিকেন নেকের ভূমিকা বেশ উল্লেখযোগ্য। ভারতের এই সংকীর্ণ করিডোরটি যদি কোনো কারণে ভেঙে যায়, বাংলাদেশের জন্য অর্থনৈতিকভাবে অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, কারণ এটির মাধ্যমে বাংলাদেশ সবচেয়ে সহজ পন্থায় সহজভাবে ভারতের সাথে বাণিজ্যিক এবং কৌশলগত সম্পর্ক স্থাপন করে।